দুলা ভাই, এ কি আম?
আগে দেখি চলেন। অলরেডি দেশাল আমগুলো দেখতে পাচ্ছি আমরা। এটা কি আম?
পাইছে গেল।
এটা
এটা দেশাল
কিনলেন কিনলেন না বেচবেন?
বেচার তো নিয়ে আনছিলাম
হ্যাঁ, কি কি জিনিস, নাম কি?
একজনে, নাম দেশাল গুটিয়া।
মানে টক?
না টক না।
হ্যাঁ, কত করে?
কি হয়েছে?
ষোলোশো কি মন? চল্লিশ। অত মিষ্টি হবে না তাই না?
মিষ্টি হবে, এটা জৈনা গিরান আছে এই, তাছাড়া আর কিছু না।
চল্লিশ টাকা কেজি। দুলাভাই কিনে দিক ভালো আম।
আম দেখে লোভ লাগছে না?
হুম, আমের আমদানি প্রচুর। এ কার এ কার ব্যাপারই নাই
এনে ব্যাপারে নাই,
এ কি এলাকার আম না বাইরের? বাইরের না এলাকার?
না এলাকা দেশের গাছ।
আপনার? চলেন যাই দেই।
এটা কি আপনার? আপনার গাছের? আপনার আম মিষ্টি?
শুভ সকাল, আমের হাটে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে বেসিক্যালি আমরা এখন ঢাকা আরিচা হাইওয়ের টেপরা নামক স্থানে আছি। তো এইখানে সকালবেলায় কালকে রাতেই শুনেছি এইখানে আমের হাট বসে। সো এটার বাস্তবিক রূপটা আপনাদেরকে দেখানোর জন্যই বেসিক্যালি এই আয়োজন। সো আরে ভাই, আমার কেজি পাঁচেক, হ্যাঁ তেইশ, ও তাহলে তো কিনেই ফেলছেন বেলা, ঠিক আছে। এই যে দেখুন দেশি আমের একটা বিশাল সমারোহ এখানে চলছে এবং দারুণ পরিবেশ এক কথায়। এখনই যে আমের যে এগুলো কি সব ন্যাচারাল পাকা নাকি কোনোভাবে পাক টাক দেওয়া হয়েছে? গাছেই পেয়ে গেছে নাকি কাকা? গাছেই পাকা হয়েছে এগুলো?
এত আম বেসিক্যালি এলাকায় এখন পর্যন্ত পেয়ে গেছে। কি মিষ্টি না টক? মুখ দিয়ে তো মনে হচ্ছে টক। হ্যাঁ, দেশাল আম টকই হয় নাকি? এগুলো কেমন দাম চাচ্ছেন? মন না? হ্যাঁ, কেমন মন? ষোলোশো, মানে চল্লিশ টাকা কেজি। একটু টক হবে না হালকা? হুম। এই যে অনেক অনেক বড় বড় আম আছে এখানে। বন্ধু কেমন আছো? আমার বন্ধু পর্তুগাল থেকে দেখতেছে। হ্যাঁ, কত করে এগুলো?
আঠাশশো টাকা মন এটা, আঠাশশো টাকা।
হ্যাঁ, আঠাইশশো। এটা কি আম?
এটা আপনার দেশি আমি, ঠিক আছে, আগুর।
হুম, আগুর। আম, আমের সমারোহ অনেক। এই ছোট্ট একটা জায়গাতেই অনেক আমের সমারোহ। এই যে দেখুন, বিভিন্ন পাইকাররা বিভিন্ন এলাকা থেকে আসছে। এটা কত করে মন চাচ্ছেন?
এটা চব্বিশশো টাকা মন চাইছি।
একটু মিষ্টি না কি টক?
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ মিষ্টি।
হুম, তাহলে চব্বিশশো টাকা মন হলে পরে কত করে পড়তেছে?
দুই হাজার ষাট টাকা কেজি।
মানে কেমন হবে, এক কথায় কেমন হবে? আমরা এখন মাছের বাজার থেকে আমরা এখন সরি আমরা এখন আমের থেকে মাছের দিকে আগাচ্ছি। আম
ওরা হচ্ছে আসেই নেই, পদ্মার মাছ আজকে আসেই নেই, আসে না ওরা পরে, ওরা গাবে গেছে কিনবে।
কি মাছ?
আরে কাজুলি মাছ, চিংড়ি মাছ, মাছের অভাব আছে নাকি?
ও, গাইরা কত করে? গাইরা গাইরা
ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
গাইরা তো আসলে আমাদের আন্না ভাই গেল সেদিনকে নিয়ে ইসলামটা কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগছে, ঠিক আছে, বাট আমাদের নদীর আবারগুলো ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল পদ্মা নদী, এটা তো দুই পদের আছে গাড়ি আবার, একটা জালের একটা বসি এই হলো বেশ কম।
মাছের আমদানি মোটামুটি ভালো।
না তেরোশো বারোশো দেবো, ছশো ছশো বারোশো দেই।
একই দাম নাকি? ঘাইরো না, ঘাইরা না?
না, এটা বাসা।
হ্যাঁ,
বাসা বাসা।
এটা কি মারা কবে, আজকে নাকি?
হ্যাঁ, এটা আজকে মারা।
তাই?
আরিচা ঘাটে।
হ্যাঁ,
আরিচা ঘাটে।
এটা কি ঘাইরা না বাসা?
বাস আছে
ঘাইরার মতোই তো দেখা যায়।
না, গাড়ি আলাদা।
আর এইগুলো এইগুলো সবগুলো কত যাচ্ছেন
সবগুলা কেজি পাঁচশো টাকা, কেজি পাঁচশো না, কেজি
একবারে? না কতটুকু আছে মাপা নাই না?
কেজি দেড়েক হবে।
হুম, তাহলে কাকার বাড়ি কোন যা পড়ছে?
বাড়ি চারিপাড়া।
হ্যাঁ, সারিপাড়া।
চারিপাড়া। এই তো এটা আপনার একটু
ইজাদারে নিয়ে আমার বেশি দিয়ে দিলেন ও ইজাদারে দিকা
বাইসে নিছে।
প্যাকেজ কত? একশো
দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
Package, full package.
নেবেন না?
হ্যাঁ হুম,
ওই মা এইটার ঠিক আছে, গ্যাস অফিসটা।
এগুলো কত করে যাচ্ছেন?
কেজি ছয়শো পঞ্চাশ টাকা।
ও আপনারা থাতকো বিক্রি করেন না? না থাতকো নাই।
হ্যাঁ, সবই ফেলি, বস্তা নিলেও বিক্রি করি।
এগুলো একবারে কত যাচ্ছেন বলুন তো কি একবারে?
ব্যক্তি দুই হাজার টাকা দেন।
হ্যাঁ, এই যে বেশি যায় ফেললেন। আর কেজি?
কেজি ছয়শো পঞ্চাশ টাকা রাখুন।
কেজি আইটু কমান যায় না?
কেজি আচ্ছা ছয়শো করে রাখুন।
হুম,
ছয়শো করে রাখুন। মাছ তো আছে যে মাছ ফুটছে
কেন ভাই, এটা কি ফ্রেশ আছে না?
যে মন চাইলে নেবেন, সমস্যা নেই।
কত করে চাই?
এই যে গুইটা যেগুলো আছে এগুলো
ছয়শো করে যায়।
নিবা কত তাই বলো।
ছয়শো পঞ্চাশ টাকা বলছিলাম, যদি কম না তাহলে ছয়শো টাকা দিয়ে দিন।
না পাঁচশো টাকা নিও, সবটি দাও। হ্যাঁ।
আরো পঞ্চাশ টাকা।
হুম,
পাঁচশো টাকা কেজি।
ভালো হয়েছে না?
হ্যাঁ
নিয়ে নি, ঠিক আছে। কতটুকু হবে নি?
হ্যাঁ,
এটা এটা নদীর
নদী
কি মাছ এটা?
পেলে।
ভালো, পছন্দ হয়ে গেল বলে বউ না করলেও ঠিক আছে।
এটা নিচ্ছেন আপনি?
নেই, আপনি নিলে নেন। হ্যাঁ, আপনি নিলে নেন।
আর না, আপনি নিলে নেন, সমস্যা নাই, আমরা তো আবার আসতে পারবো মোটর সাইকেল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনি নেন, আপনি নেন, আপনি নেন।
মাপছেন?
না, মাপতেছে।
দুই দাও একটু।
আর সম্পদ মনে করতো না, ভাঙি দেবো তোর দোষ দাদা। দিয়া বললে দাদা না, আমার পঞ্চাশটা লাভ হইতো না। আমি আপনার মনে করি না, যা ওই ওই দিন যা টাইম দিতাম না, ওই জায়গায় যা টাইম দিতাম না।
কোনটা কোনটা? এটা এটা। হুম,
এই মাছ কাজল মাছ চোদ্দশো টাকা কেজি যেতেছে।
আমরা আমের বাজার এবং এখানের কাঁচা বাজার, কিছু মাছও কেনা হয়েছে। সব মিলায়ে আমরা সুন্দরভাবে আম কিনলাম, মাছ কিনলাম। আজকে আর কোনো কিছু কিনবো না, আজকে আর আপনাদের থেকে বিদায় নেব। টাইম হয়ে গেছে অফিসে যাওয়ার। সো ভালো থাকবেন সবাই, বাই বাই, দোয়া করবেন।